বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? আজকে আমাদের সাথে হচ্ছে বারবি পুতুলরা নেই, আজকে হচ্ছে আমরা, আমি আর আমার মা মিলে যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো তোমরা দেখতে থাকো, তোমরা দেখে মজা পাবে। তো চলো তো বন্ধুরা, আমি মার কাছে একটা আবদার করছি।
দেখো,
কি আবদার করছি জানো তোমরা? সেটা কোনো খাবার না, আর সেটা কোনো খেলনাও না। কি আবদার করছে মা?
ওরা আবদার পূরণ করতে করতে পাগল হয়ে যায়, আমি পাগল। আর কি বলবো, চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় নিয়ে যেতে হচ্ছে আমাকে ওকে।
হ্যাঁ,
চলো কি হবে, আমরা কি দেখতে এসেছি বুঝতে পারছি না যে আদেও সার্কাস কিনা।
তো বন্ধুরা, আমরা সার্কাস দেখে এক্ষুনি ফিরলাম। তো আমরা যেটা মনে করেছিলাম যে সার্কাসটা তত ভালো লাগবে না, কিন্তু না, সার্কাসটা ভালোই লেগেছে।
ভালো লেগেছে।
আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানিও। আর আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি।
এখানে
কালকে একটা নতুন ভিডিও, মজাদার ভিডিও নিয়ে আমরা চলে আসবো। তাহলে আজকের জন্যে।
টাটা।